নমস্কার বন্ধুরা, বৃষ্টি ভেজা সন্ধ্যায় আমাদের সবারই মন চায় মুখরোচক চটপটা একটা নাস্তা খেতে, কিন্তু এই বৃষ্টির মধ্যে বাইরে গিয়ে কোনো কিছু আনতে আমাদের একদমই মন চায় না। আজকে আমি ঘরে থাকা মাত্র এক বাটি পরিমাণ গমের আটা দিয়ে আপনাদের একটা খুব সহজ আর সুস্বাদু হেলদি নাস্তার রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। সন্ধ্যাবেলায় এই নাস্তাটি আপনারা খুব সহজে বাড়িতে তৈরি করতে পারবেন আর বাড়ির বাচ্চা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। তবে চলুন রেসিপিটা দেখে নিই। নাস্তাটি তৈরি করার জন্য আমাদের লাগবে একটা পাত্র। সেই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ আটা। আটাটাকে দিয়ে দেওয়ার পরে আটার মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে রিফাইন তেল। আমি এখানে 2 চামচ পরিমাণ রিফাইন তেল দিয়ে দিচ্ছি। 2 চামচ পরিমাণ রিফাইন তেল দিয়ে দেওয়ার পরে সুন্দরভাবে আমি হাতের সাহায্যে আটাটাকে ময়াম দিয়ে নেব। আটাটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে এই তেল দিয়ে সুন্দর করে ময়াম দিয়ে নিতে হবে। আটাটা ভালোভাবে ময়াম দিয়ে নিলেই কিন্তু এই নাস্তাটি খেতে ভালো লাগবে। বন্ধুরা, আপনারা যদি আজকে প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখতে এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে কিন্তু আটাটাকে ময়াম দিয়ে নিয়েছি। এখন আটার মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে আটার একটা ডো তৈরি করে নেব। আটার মধ্যে একবারে আপনারা বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে আমাদের মেখে নিতে হবে। খুব বেশি নরম করে না, আবার খুব বেশি শক্ত করে না, একদম মিডিয়ামভাবে আমাদের আটাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আটাটা ভালোভাবে মেখে নেওয়ার জন্য আপনারা একবারে অতিরিক্ত জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটু টাইট করে আটাটাকে মেখে নেবেন। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আটাটাকে ভালোভাবে মেখে নিয়েছি, কিন্তু আটাটা অতিরিক্ত নরম করে মাখিনি। ঠিক এইরকমভাবে একটু শক্ত শক্ত করে আপনাদের আটাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। আটাটা সুন্দরভাবে মেখে নেওয়ার পরে তারপর একটা পাত্র দিয়ে আটাটাকে কিছুক্ষণ আমি ঢেকে রেস্টে রেখে দেব। আটার ডোটাকে আমি বেশ কিছুক্ষণ ঢেকে রেস্টের জন্য রেখে দিয়েছিলাম। দেখুন আটার ডোটা আর একটু টাইট হয়ে গেছে। এখন এই আটার ডোটাকে রুটিবেলা পিঁড়ির ওপরে নিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। কিছুক্ষণ ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেওয়ার পরে লেচি করে আমি আটার ডোটাকে কেটে নেব। আপনারা যেরকমভাবে রুটি তৈরি করেন সেই রকমভাবেই কিন্তু লেচিগুলোকে আমাদের কেটে নিতে হবে। লেচিগুলো অতিরিক্ত বড় না বা অতিরিক্ত ছোট না, ঠিক একই রকম সাইজের আমাদের সমস্ত লেচিগুলোকে কেটে নিতে হবে। সমস্ত লেচিগুলোকে আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এখন রুটি বেলা পিঁড়ির ওপরে অল্প সামান্য পরিমাণে আটা ছিটিয়ে আমাদের রুটির মতন করে বেলে নিতে হবে।
রুটিটা অতিরিক্ত পাতলা অথবা অতিরিক্ত মোটা হবে না, ঠিক মাঝারি করে আমাদের রুটিটাকে বেলে নিতে হবে। রুটিটা বেলে নেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে রুটিটা যেন অতিরিক্ত বড় না হয় অথবা অতিরিক্ত ছোট না হয়। ঠিক এই রকমভাবে আপনাদের রুটিটাকে এপাশ ওপাশ করে ঘুরিয়ে সুন্দরভাবে গোল করে বেলে নিতে হবে। এবার আপনারা এই রেসিপিটা তৈরির জন্য ঘরে থাকা চামচও ব্যবহার করতে পারেন অথবা বাঁশের কুঞ্চিও ব্যবহার করতে পারেন। আমাদের সবার কাছে সবসময় বাঁশের কুঞ্চি থাকে না, কিন্তু সবার ঘরে সবসময় চামচ থাকে। তার জন্য আপনারা চামচ দিয়েই এই রেসিপিটা খুব সহজে তৈরি করে নিতে পারেন। এবার আমরা যেই রুটিটাকে বেলে নিয়েছি তার মধ্যে চামচটাকে রেখে ভালোভাবে আমাদের আঙুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। দেখুন আমি কেমনভাবে তৈরি করছি, আপনারাও ঠিক এই রকমভাবে তৈরি করে নেবেন। এবার ঠিক একই রকমভাবে আমাদের আরেকটা তৈরি করে নিতে হবে। আমি আপনাদের আরেক রকমভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আরেকটা রুটির মতন করে আমি বেলে নিয়েছি। এবার এইটাকে আমি বাঁশের কুঞ্চির মধ্যে ঠিক একই রকমভাবে রোল করে লাগিয়ে দিচ্ছি। প্রসেস কিন্তু একই, কিন্তু ওটা আমি বাঁশের কুঞ্চিতে লাগিয়ে দিচ্ছি আর আগেরটা আমি চামচে তৈরি করেছি। আপনাদের কাছে যখন যেটা থাকবে আপনারা সেটাতে তৈরি করতে পারেন। এখন গ্যাসের ওপরে কড়াই বসিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা ভালোভাবে আমাদের একটু গরম হতে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি সমস্ত নাস্তাগুলোকে কিন্তু তৈরি করে নিয়েছি। এবার এইগুলোকে আমাদের ফুটন্ত গরম জলে দিয়ে দিতে হবে। ফুটন্ত গরম জলে এই আটা দিয়ে অসাধারণ মুখরোচক এই রেসিপিটা আপনারা অবশ্যই এই রকমভাবে বাড়িতে বানিয়ে একবার যদি তৈরি করেন, বাড়ির বাচ্চা হোক কিংবা বড়, সবার কিন্তু খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখন এগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। পাত্রে নামিয়ে নেওয়ার পরে আপনারা উপর থেকে অবশ্যই ঠান্ডা জল দিয়ে দেবেন, তাহলে এর কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যাবে। একই রকমভাবে আমি বাকিগুলোকেও কিন্তু গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে আপনারা চাইলে ঢাকা দিয়েও সেদ্ধ করে নিতে পারেন অথবা এমনি রেখেও আপনারা কিছুক্ষণ সেদ্ধ করে নিতে পারেন। 2 থেকে 3 মিনিট ভালোভাবে সেদ্ধ করে নিলেই কিন্তু এটি তৈরি হয়ে যাবে। দেখুন আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলোকেও আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। গরম গরম তুলে নেওয়ার পরে আপনারা কিন্তু অবশ্যই ঠান্ডা জলে এগুলোকে একবার ধুয়ে নেবেন। দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এবার আমি বাকিগুলোর মধ্যে এগুলোকেও রেখে দেব। রেখে ওপর থেকে ঠান্ডা জল দিয়ে একবার সুন্দরভাবে ধুয়ে নেব। ঠান্ডা জলে ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমি চামচের থেকে আর কাঠির থেকে এগুলোকে বের করে নেব।
দেখুন বন্ধুরা, আমি সবগুলোকে কিন্তু ভালোভাবে বের করে নিয়েছি। চামচেরগুলো খুব সহজেই বেরিয়ে যাবে, তো কিন্তু আপনারা যখন বাঁশের কুঞ্চি ব্যবহার করবেন তখন বাঁশের কুঞ্চির গায়ে ভালোভাবে তেল মাখিয়ে নেবেন, তাহলে বের করতে কোনো রকম অসুবিধা হবে না। এখন আমি প্রত্যেকটা নাস্তাকে সুন্দরভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। ঠিক এই রকমভাবে আপনারা কেটে নেবেন, খুব বেশি পাতলা করতে যাবেন না, একটু মোটা মোটা করে কেটে নেবেন, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। একই রকমভাবে আমি সবগুলোকে ভালোভাবে কেটে নেব। দেখুন, আমি সবগুলোকে সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন এইগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এটা যে এতটা সুন্দর একটা রেসিপি হতে চলেছে, আপনারা যদি সম্পূর্ণটা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। রেসিপিটা তার জন্য পুরোটা দেখতে থাকুন। কড়াইটা গ্যাসের উপরে বসিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলটাকে সম্পূর্ণ কড়াইয়ের মধ্যে আমি সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেব লঙ্কা কুচি। আপনারা যদি বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন তাহলে লঙ্কার পরিমাণটা এখানে আপনারা কম করে দিতে পারেন অথবা লঙ্কাটা আপনারা স্কিপ করতে পারেন। লঙ্কাটা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে আবার নেড়ে চেড়ে সুন্দর করে আমি ভেজে নেব। লঙ্কা কুচিটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিয়েছি। এখন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি আর রসুন কুচি। আদা আর রসুনটাকে ভালোভাবে সুন্দরভাবে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা ভাবটা চলে যায়। আদা রসুন পেঁয়াজ সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব কুচিয়ে রাখা গাজর। গাজরটাকে আপনারা কুচি করে কেটে নিতে পারেন অথবা আপনারা গ্রেটও করে নিতে পারেন। আমি এখানে গাজরটাকে মিহিভাবে গ্রেট করে নিয়েছি। গাজরটাকে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে আমাদের নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না গাজরটা ভালোভাবে ভাজা হয়ে যায়। গাজরটা আরও ভালোভাবে ভাজা হওয়ার জন্য আমি সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে গাজরটাকে বেশ কিছুক্ষণ সুন্দরভাবে নেড়েচেড়ে আমি ভাজা ভাজা করে নেব। গাজরটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটাকেও ভালোভাবে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ আমাদের ভাজা ভাজা করে নিতে হবে। বন্ধুরা, আপনারা এই রেসিপিতে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো রকম সবজি ব্যবহার করতে পারেন। খুব ভালোভাবে টমেটোটাকে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সয়া সস। আমি এখানে 1 চামচ পরিমাণে সয়া সস দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব 1.5 চামচ পরিমাণে টমেটো সস। আপনারা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে টমেটো সসের সাথে একটু সামান্য পরিমাণে চিনিও আপনারা দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে মিট মশলা, দিয়ে দেবো 1 প্যাকেট পরিমাণে ম্যাগি মশলা।
ম্যাগি মশলাটাকে সম্পূর্ণ দিয়ে দেওয়ার পরে এখন আমি দিয়ে দেব আটার নাস্তাটা। আটার নাস্তাটাকে সম্পূর্ণ দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আলতো হাতে আমাদের নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে আর এক বাটি পরিমাণ গমের আটা দিয়ে এতটা সুন্দর, এতটা সুস্বাদু আর হেলদি একটা নাস্তা তৈরি করা যায়, আপনারা যদি বাড়িতে একবার তৈরি করে না খান আপনারা কিন্তু কখনোই বুঝতে পারবেন না। আর এই নাস্তাটি বাচ্চা হোক কিংবা বড় সবারই কিন্তু খুব ভালো লাগবে। সন্ধ্যাবেলায় বাইরের তেলে ভাজা না খেয়ে এইরকম একটা হেলদি নাস্তা আপনারা অবশ্যই তৈরি করে খেয়ে দেখতে পারেন। সামান্য পরিমাণে ওপর থেকে আমি একটু লবণ দিয়ে দিয়েছি। আপনারা নিজেদের স্বাদ বুঝে লবণ অথবা চিনির পরিমাণটা নিজেদের অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। খুব ভালোভাবে একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দেওয়ার পরে এখন আমি দিয়ে দেব কুচিয়ে রাখা ধনেপাতা। কুচিয়ে রাখা ধনেপাতাটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। আটার নাস্তাটাকে আমি বেশ কিছুক্ষণ ধনেপাতা দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এখন ওপর থেকে সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিয়ে একবার ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিয়ে তারপর একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। এখনের এই বৃষ্টি ভেজা সন্ধ্যায় আপনাদের যদি বাইরে যেতে কোনো রকম মন না চায়, ঘরে থাকা সামান্য এক বাটি পরিমাণ আটা দিয়ে এই সহজ আর হেলদি নাস্তাটি আপনারা খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন। রেসিপিটা এতটাই সুস্বাদু হবে যে বাড়ির বাচ্চা বড় সবারই কিন্তু মন জয় করে নেবে আর আপনার কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটি তৈরি করে খাওয়ানোর জন্য। রেসিপিটা যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক দেবেন, অবশ্যই নতুন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর তাদের দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরের ভিডিওতে।